সহিহ হাদিস দ্বারা এই কথা পরিষ্কার, আল্লাহর নবী সোমবারে জন্মগ্রহণ করেছেন। তাহলে বলেন রসুলের মিলাদ বা জন্ম হয়েছে কি বারে? আরো জোরে, সোমবারে। কি বারে? সোমবারে। কোন মাসে? স্পষ্ট কোন হাদিসের মধ্যে নাই। কেউ বলেছেন আল্লাহ নবী মুহররম মাসের 10 তারিখ জন্মগ্রহণ করেছেন, কেউ বলেছেন মুহররম মাসের 5 তারিখ, কেউ বলেছেন সফর মাসে, আবার কেউ বলেছেন রবিউল সানিতে, কেউ বলেছেন রজব মাসে, কেউ বলেছেন রমজান মাসে, কিন্তু অধিকাংশ ওলামায়ে কেরাম বলেছেন রবিউল আউয়াল মাসে। তাহলে মাসের মধ্যে ইখতিলাফ আছে কি নাই? কোন মাসে জন্মগ্রহণ করেছেন বিশুদ্ধ বর্ণনা পাওয়া যায় না, এটার মধ্যে মতভেদ আছে, ইখতিলাফ আছে। যদি বিশুদ্ধ হাদিসে থাকতো, আল্লাহ নবী যদি নিজেই বলে দিতেন আমি কোন মাসে জন্মগ্রহণ করেছি, তাহলে এত ইখতিলাফ এবং মতভেদ মতনৈক্য থাকতো। আল্লাহ নবী কোন মাসে জন্মগ্রহণ করেছেন বিশুদ্ধভাবে প্রমাণিত নয়, তবে অধিকাংশ ওলামায়ে কেরাম বলেছেন আল্লাহ নবী রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন। তবে রবিউল আউয়াল মাসের কোন তারিখ জন্মগ্রহণ করেছেন এটা নিয়েও বিশাল মতভেদ, এটা নিয়েও কি বিশাল মতভেদ। কেউ বলেছেন রবিউল আউয়াল মাসের 1 তারিখ জন্মগ্রহণ করেছেন, আবার কেউ বলেছেন 2 তারিখ জন্মগ্রহণ করেছেন, কেউ বলেছেন 8 তারিখ, কেউ বলেছেন 9 তারিখ, কেউ বলেছেন 10 তারিখ, কেউ বলেছেন 12 তারিখ, কেউ বলেছেন 17 তারিখ, কেউ বলেছেন 18 তারিখ, কেউ বলেছেন 22 তারিখ। সবগুলা বড় বড় কিতাবের মধ্যে আসছে। রসুলের জন্ম রবিউল আউয়াল মাসের কয় তারিখ এটা বিশুদ্ধভাবে কি নয় প্রমাণিত। তবে 8 তারিখ এবং 12 তারিখ, 8 তারিখ এবং কি 12 তারিখ, এটা নিয়ে আলোচনা বেশি। 9 তারিখের কথা আর রাহিকুল মখতুমের মধ্যে আল্লামা সফিউর রহমান মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি রবিউল আউয়াল মাসের 9 তারিখ রসুল জন্মগ্রহণ করেছেন, এটা উল্লেখ করেছেন। প্রসিদ্ধ মত হল আল্লাহর নবী রবিউল আউয়াল মাসের 12 তারিখ জন্মগ্রহণ করেছেন। বলেন কি মত? প্রসিদ্ধ কি? প্রসিদ্ধ মত হল আল্লাহর নবী রবিউল আউয়াল মাসের 12 তারিখ জন্মগ্রহণ করেছেন। বিশুদ্ধ মত হল আল্লাহর নবী রবিউল আউয়াল মাসের 8 তারিখ জন্মগ্রহণ করেছেন। একটা হলো প্রসিদ্ধ আর একটা হলো বিশুদ্ধ। একটা প্রসিদ্ধ আর একটা কি বিশুদ্ধ। প্রত্যেক প্রসিদ্ধ কিন্তু বিশুদ্ধ হয় না।
মুহাদ্দিসিন কেরাম যারা হাদিসের উপর গবেষক, এদের মধ্যে আল্লাহ নবী রবিউল আউয়াল মাসের 8 তারিখ জন্মগ্রহণ করেছেন। 8 তারিখ কি করেছেন? যাই হোক, 8 তারিখ 12 তারিখ বিভিন্ন কথা আছে, কিন্তু আল্লাহ রসুল যে সোমবারে জন্মগ্রহণ করেছেন এটার মধ্যে কোনো কি নেই, ইখতিলাফ এবং মতভেদ নেই। কেউ যদি রসুলের জন্মের কারণে কোনো আমল করতে চায় তাহলে তার জন্য বিশুদ্ধ আমল হবে প্রত্যেক সোমবারে রোজা রাখা। প্রত্যেক সোমবারে কি রাখা? রোজা রাখা। রোজা রাখা যেহেতু কষ্ট, আমরা সেটা পালন করতে রাজি না। যেটা বিশুদ্ধভাবে প্রমাণিত, যেটার মধ্যে ফজিলত আছে, যেটা রসুলের সুন্নাহ, আমরা সেটা মানতে রাজি না। আমরা আছি ফালাফালের মধ্যে। ফালাফালি যেখানে, তারপরে জিলাপি বিরিয়ানি যেখানে, আমরা আছি সেইখানে। আমরা আছি কি সেইখানে। রসুলের জন্মের কারণে যদি কেউ আমল করতে চায় তাহলে বিশুদ্ধ আমল হলো প্রত্যেক সোমবারে রোজা রাখা। প্রত্যেক সোমবারে কি রোজা রাখা। এখন যে বললাম মিলাদুন নবী, পৃথিবীর সবাই মিলাদুন নবী মানে, মিলাদুন নবী মানে রসুলের কি জন্ম। তবে সমস্যা হলো ঈদে মিলাদুন নবী। সমস্যা হলো কি? ঈদে মিলাদুন নবী। রবিউল আউয়ালের 12 তারিখ ঈদে মিলাদুন নবী বলে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন নবী বলা হয় কিনা? এখন রবিউল আউয়াল মাসের 12 তারিখ আপনি যে ঈদে মিলাদুন নবী পালন করেন, সেই দিন যে আল্লাহ রসুল জন্মগ্রহণ করেছেন এটা তো বিশুদ্ধভাবে প্রমাণিত নয়। তবে রবিউল আউয়াল মাসের 12 তারিখ যে আল্লাহ রসুল ইন্তেকাল করেছেন এটা বিশুদ্ধভাবে প্রমাণিত। তাহলে রসুলের ইন্তেকালে মুসলমান কি খুশি হবে না পেরেশান হবে? কি হাসবে না কাঁদবে? তো রসুলের ইন্তেকালে যে আপনি লাফালাফি করতেছেন, ফালাফালি করতেছেন, রসুলের ইন্তেকাল যেদিন হয়েছে এই দিন তো আনন্দ খুশি উদযাপন করলে যারা রসুলের দুশ্মন তারা করবে, আশেক রসুল কেন ওই দিন আনন্দ উদযাপন করবে? কারণ 12 তারিখ তো আল্লাহ রসুল ইন্তেকাল করেছেন। আল্লাহ রসুল কি করেছেন? জন্মগ্রহণ করেছেন, এটা তো বিশুদ্ধভাবে প্রমাণিত নয়। রসুলের জন্মে খুশি, কিন্তু রসুলের ইন্তেকালে কেন খুশি? রবিউল আউয়াল মাসের 12 তারিখ এই যে আমরা একটা ঈদ বলে ঈদে মিলাদুন্নবী সকল ঈদের সেরা ঈদ। সকল ঈদের কি সেরা ঈদ? ইসলামের মধ্যে বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত আনন্দ উদযাপন করার জন্য যে ঈদ, সেই ঈদ হলো দুইটা। আনন্দ উদযাপন করার জন্য যে ঈদ, সেই ঈদ কয়টা? আবু দাউদ শরীফের হাদিস, আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা ওয়া লাহুম ইয়াওমান ইয়ালআবুনা ফীহিমা। আল্লাহর নবী মদিনায় আগমন করলেন। মদিনার লোকেরা বছরে দুই দিন আনন্দ উদযাপন করত, খেল তামাশা করত। আল্লাহর নবী মদিনায় যাওয়ার পরে জিজ্ঞাসা করলেন, মা হাযাল ইয়াওমানি, এই যে দুইটা দিন তোমরা আনন্দ উদযাপন করো, কি কারণে করো? তখন তারা বললেন, কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়া, আমরা জাহেলি যুগে এই দুইটা দিনে খেলাধুলা করতাম, আনন্দ উদযাপন করতাম। তখন নবীজি বললেন, ইন্নাল্লাহা ক্বাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা ইয়াওমাল আযহা ওয়া ইয়াওমাল ফিত্র। আজ থেকে সেই দুই দিন চলবে না, আল্লাহ পাক তার চেয়ে শ্রেষ্ঠ দিন দিয়া পরিবর্তন করে দিয়েছে। আজ থেকে মুসলমানরা আনন্দ উদযাপন করবে বছরে দুই দিন, সেটা হলো ঈদুল আযহা এবং আরেকটা হলো ঈদুল ফিতর। রাসূল বলেছেন, মুসলমানের জন্য আনন্দ উদযাপন করার দিন হলো বছরে দুইটা, একটা হলো ঈদুল আযহা আর একটা হলো ঈদুল ফিতর। ঈদুল আযহা সমস্ত হাদিসের কিতাবে বছরে যে দুইটা ঈদ, ঈদুল আযহা ঈদুল ফিতরের আলোচনা আছে কিনা? এখন আপনি বললেন আর একটা বাড়াইলেন, ঈদ মিলাদুন্নবী সকল ঈদের সেরা ঈদ। এখন আমার কথা হলো, ঈদুল আযহা ঈদুল ফিতরের আলোচনা প্রত্যেকটা হাদিসের কিতাবে, ফিকহের কিতাবে, ফতোয়ার কিতাবে আছে। ঈদুল আযহা ঈদুল ফিতর কিভাবে শুরু করবে, কিভাবে শেষ করবে, ওই ঈদের মধ্যে আমল কি কি করবে মুসলমান, সব কিছুর আলোচনা বিস্তারিত আছে কি নাই? তো সকল ঈদের সেরা ঈদ যেটাকে বলতেছেন, এটার আলোচনা কোন হাদিসের কিতাবে, ফিকহের কিতাবে, ফতোয়ার কিতাবে, কিভাবে শুরু করবে, কিভাবে শেষ করবে, নামাজ কয় রাকাত, খুতবা কেমন হবে, কেমনে কেমনে পালন করবে, কোন কিতাবে আছে? লাঠি চালান দিয়েও তো পাওয়া যায় না। এগুলো পাইছেন কোথায়? এই যে রবিউল আউয়াল মাসকে কেন্দ্র করে, রসুলের জন্মকে কেন্দ্র করে আমাদের সমাজে যে ঈদে মিলাদুন্নবী বা জশ্নে জুলুস পালন করা হয়, এটার ইতিহাস সর্বপ্রথম এটা পালন করেছে 604 হিজরি সনে ইরাকের ইরবিল শহরের রাজা বাদশাহ মুজাফফর উদ্দিন কৌকরি 604 হিজরি সনে রসুলের যুগের 600 বছর পরে সর্বপ্রথম পালন করা হয়। সর্বপ্রথম কি করা হয়? পালন করা হয় ইসলামের 600 বছর পর। রসুলের যুগে কেউ পালন করলো না, সাহাবায়ে কেরামের যুগে কেউ পালন করলো না। সাহাবায়ে কেরামের মধ্যে খেলাফতে রাশেদা যখন পুরো বিশ্বকে মুসলমানরা শাসন করেছিল 30 বছর, 30 বছরের মধ্যে আবু বকর, ওমর, ওসমান, আলী, হযরত হাসান 30 বছর খেলাফতে রাশেদার শাসনে 30টা রবিউল আউয়াল গেছে কিনা? গেছে কিনা? কই, কেউ তো পালন করে নাই। সাহাবায়ে কেরামের 110 হিজরি পর্যন্ত কোন বছর পালন করে নাই। তাবেঈনদের 170 হিজরি পর্যন্ত কেউ পালন করে নাই। তবে তাবেঈন 220 হিজরি পর্যন্ত কেউ পালন করে নাই। আইম্মায়ে মুজতাহিদিন করে নাই, খুলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিন এবং হাদিসের যত ইমাম, তরিকার যত ইমাম কেউ পালন করে নাই 600 বছর পরে। এগুলো আপনারা কোথায় থেকে বের করলেন? নাকি শিয়াদের মতো কোরআন শরীফ 33 পারা 3 পারা দিয়ে এক ইমাম পাহাড়ের মধ্যে লুকাই গেছে, যেটা রসুল পাই নাই। বাংলাদেশের মধ্যে ঈদ মিলাদুন্নবী প্রতিষ্ঠা হলো 50-60 বছর হয়েছে স্বাধীনতার পরে। প্রতিষ্ঠাটা তো প্রত্যেকটা ব্যানারে লেখা আছে তৈয়ব সাহেব রহমতুল্লাহ আছে কিনা, উনি তো প্রতিষ্ঠা করছে। তো ইসলাম কি পাকিস্তান থেকে আসছে না মদিনা থেকে? ইসলামের প্রতিষ্ঠাতাকে তৈয়ব সাহেব না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তো ইসলাম হলে এই জন্য ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি পরিষ্কার করে দিয়েছেন, রসুলের যুগে যেটা ছিল সেটাই হলো ইসলাম। রসুলের যুগের পরে যা আবিষ্কার হবে এগুলো ইসলাম নয়, এগুলো ইসলামের নামে ভণ্ডামি এবং বেদাত। এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। আপনি রসুলের আদর্শের সাথে আপনার কোনো সম্পর্ক নাই, রসুলের সুন্নত মানেন না, সাহাবায়ে কেরামের আদর্শ আপনি মানেন না। একটু লাফালাফি করে পতাকা, পাকিস্তানের পতাকা একটা হাতে নিয়ে অনেকেই দিয়ে যে গান গেয়ে গেয়ে যায়, আছে কি নাই? সামান্য একটু স্লোগান দিয়ে রাস্তাঘাটে নামাজ নাই, দোয়া নাই। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত রসুলের আদর্শ নাই, কিচ্ছু নাই। একদিন লাফালাফি করে স্লোগান দিচ্ছেন আপনি সুন্নি, আপনি আশেকে রসুল, আর যারা একদিন লাফালাফি করলো না সব ওয়াহাবি।
এই সমস্ত ভণ্ডামি ছাড়েন। আল্লাহর কোরআন রসুলের সুন্নাহ পরিষ্কার করে দিয়েছে। রসুলের সুন্নাহ মতে যারা জীবন যাপন করবে, সাহাবায়ে কেরামের আদর্শ মতে যারা জীবন যাপন করবে, একমাত্র তারাই নাজাত প্রাপ্ত, একমাত্র তারাই মুক্তি পাবে। আপনি দিন মনে করলে তো আর দিন হবে না। কোরআন সুন্নাহ যেটাকে দিন হিসেবে স্বীকৃতি দিয়েছে, এটাই হলো দিন। এটাই কি দিন? রসুলের সুন্নাতের বাইরে, অনুসরণের বাইরে কোনো ভালোবাসা নেই, মহব্বত নাই। আপনি ইচ্ছা মতো বেদাত করেন, যেটা রসুল করে নাই, সাহাবী করে নাই, এই কাজ করেন ইচ্ছা মতো, আবার মনে করতেছেন এটা এশকে রসুল, এটা ভালোবাসা। মন মতো বললে হয়? আপনারটাকে ভালোবাসা রসুল বলছে কিনা, এটা এশকে রসুল, রসুলের স্বীকৃতি আছে কিনা সেটা দেখতে হবে। আল্লাহ তো কোরআনে বলে দিয়েছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। আল্লাহর মহব্বত এবং ভালোবাসা যদি পেতে চাও, রসুলের অনুসরণ করতে হবে। রসুল বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নাত মতো জীবন যাপন করে সে আমি রসুলকে মহব্বত করে। আমি রসুলকে কি করে? মাথা থেকে পা পর্যন্ত সুন্নত নাই, পরিবারের সুন্নত নাই, সামাজিক জীবনে সুন্নত নাই, রসুলের আদর্শ নাই। যত ভণ্ডামি আছে সব করেন, যত ফাইজলামি আছে সব করেন, যত দুর্নীতি সব করেন, নিজেকে সুন্নি দাবি করেন। এটা খুবই হাস্যকর, খুবই লজ্জাজনক, মারাত্মক পর্যায়ের ভণ্ডামি ছাড়া কিছু নয়। রসুলের সুন্নাহ মতে আমল করেন, রসুলের আদর্শ মেনে চলেন, দুনিয়ার মধ্যে মুক্তি পাবেন, পরকালও কি পাবেন? মুক্তি। এখন রসুলের মিলাদের নামে ব্যানার দিয়েছে ঈদে মিলাদুন্নবী, মহিলা পুরুষ নাচানাচি করে, সবগুলো চেহারা দেখলে মুসলমানও মনে হয় না, মুসলমানের কোন নিশানা আলামত তাদের ভিতরে নেয়। ঈদ মিলাদুন্নবী নাম দিয়ে ভণ্ডামি করে। আপনারা দেখেন মাঝে মাঝে এই যে জশ্নে জুলুস পালন করে, পিকআপের মধ্যে উঠে নাচ গান, নাচ গান চলে কি চলে না? সব তো এখন অনলাইনে সবাই দেখতেছে। ওলিদের মহাব্বতের নাম দিয়ে আউলিয়া একরামের মহাব্বতের কথা বলে সব মাজার গুলাকে আপনারা ভণ্ডামির আস্তানায় পরিণত করেছেন। এটা কেমন মহাব্বত, কেমন ভালোবাসা? কোরআন সুন্নাহর বাইরে গিয়ে ভালোবাসা, কোরআন সুন্নাহ সাপোর্ট করে না।
এমন ভালোবাসার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। অতএব এগুলো হলো ভণ্ডামি। আসুন রাসূলের সুন্নাহ মতো জীবন পরিচালনা করেন, সাহাবায়ে কেরামের আদর্শ মানেন, কোরআন সুন্নাহর পথে আসেন, দুনিয়ার মধ্যে মুক্তি পাবেন, পরকালেও মুক্তি পাবেন। আল্লাহ সকলকে সহিহ কথাগুলো বোঝা, সেই মতো আমল করার তৌফিক নসিব করুন, আমিন।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. أيا الله پاک رب العالمين، يا أكرم الأكرمين، يا أحكم الحاكمين، يا رحمن يا رحيم، يا ذا القوة المتين، يا ذا الجلال والإكرام، يا ستار العيوب، يا غفار الذنوب، يا ناصر الضعفاء، يا راحم المساكين. সালাতুল জুমা সহ আমাদের জীবনের তামাম নেক আমালগুলি কবুল ফরমাও। আমাদের প্রত্যেকটা আমলের মধ্যে ইখলাস নসিব ফরমাও। আয় আল্লাহ পাক, আমাদের জীবনের তামাম জানা অজানা, প্রকাশ্য গোপনে, সগীরা কবিরা, জাহেরে বাতেনে সমস্ত গুনাহ থেকে তওবা করতেছি মাবুদ, জীবনের সব গুনাহগুলি মাফ করে দাও। আমাদের আব্বা আম্মার গুনাহ মাফ করে দাও। যাদের মা বাপ কবরের বাসিন্দা হয়ে গেছে, আব্বা আম্মার কবরকে জান্নাতের টুকরা বানায় দাও। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ পাক, আমাদের আত্মীয় স্বজন, উস্তাদ মাশায়েখগণ, হিতাকাঙ্ক্ষী কল্যাণকামী যারা কবরের বাসিন্দা হয়ে গেছে, আমাদের যত মুসল্লি কবরে চলে গেছেন মাবুদ, আমাদের এই মসজিদের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত যারা বিভিন্ন ভাবে খেদমত করে, সহযোগিতা করে, এখানে সালাত আদায় করে কবরের বাসিন্দা হয়ে গেছে, আল্লাহ প্রত্যেককে মাফ করে দাও। প্রত্যেকের কবরকে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায়া দাও। আয় আল্লাহ পাক, আমাদের ছেলে সন্তান, স্ত্রী, পরিবার পরিজন সকলকে দিনদার, মুত্তাকি, পরহেজগার বানায়া দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ, পরিবার অসুস্থ, শেফায়ে আজেলা কামেলা নসিব ফরমাও। সকলকে জটিল কঠিন রোগ বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। সুস্থতার সাথে বাকি জীবন তোমার ইবাদত জিন্দেগি করার তৌফিক নসিব ফরমাও। সকলকে আমরা যারা হানি জিসমানি থেকে হেফাজত ফরমাও। আমাদের দুশমনদেরকে দোস্ত বানিয়ে দাও, শত্রুদেরকে মিত্র বানিয়ে দাও। প্রত্যেকে পরস্পর হিতাকাঙ্ক্ষী এবং কল্যাণকামী হয়ে চলার তৌফিক নসিব ফরমাও। আয় আল্লাহ, আমাদের সকলকে রসুলের মহব্বত দিয়ে অন্তরকে ভরপুর করে দাও। আল্লাহ, রসুলের সুন্নাহ মতে, রসুলের তরিকা মতে, আদর্শ মতে ব্যক্তিগত জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত পরিচালনা করার তৌফিক নসিব ফরমাও। আয় আল্লাহ, আমাদের সকলকে কোরআন সুন্নাহ মেনে চলার তৌফিক নসিব ফরমাও। আয় আল্লাহ, শিরক, বেদাত, খুরাফাত থেকে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, যেসব বন্ধুরা বুঝে না, সহিহ বুঝ দান ফরমাও। সকলকে সিরাতে মুস্তাকিমের উপর অটল অবিচল থাকার তৌফিক নসিব ফরমাও। সকলকে পরিপূর্ণ হেদায়েত নসিব ফরমাও। সকলকে বারবার হজ্জে বাইতুল্লাহ নসিব ফরমাও। জিয়ারতে মদিনা নসিব ফরমাও। আমাদের দেশের উপর তোমার খাস রহমত নাযিল ফরমাও। সকলকে এক এবং নেক করে দাও। আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত ফরমাও। সকলকে কলবে সালিম আতা ফরমাও। আয় আল্লাহ, মৃত্যুর জন্য, পরকালের জন্য পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করার তৌফিক নসিব ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين بحق لا إله إلا الله محمد رسول الله.